ভয় নয়, লড়াই হোক আমাদের পরিচয়। বন্ধুর হাতের এই প্রয়াস নারীদের মাঝে নতুন করে আশার আলো ছড়িয়ে দিল। সেই পথ জয়ের গল্প কিছুটা শুনবো আপনার মুখ থেকে।
হ্যাঁ, আসলেই জয়ের গল্প, জিতেছি আমি এবং এখনো জয়ী হয়ে সদর্পে বেরিয়েছি। খুঁজতে খুঁজতে তখন তেমন কেউ ছিল না, পেলাম হাসিনা আপাকে অনেক খুঁজে এবং তারপরে আমি গেলাম হাসিনা আপার কাছে।
অপারেশনের পর আপনি জয় করলেন আপনার সেই যাত্রা।
আমি জয় করলাম। Not অনলি অপারেশন, অপারেশনের পরের আসল জার্নিটা হচ্ছে কিন্তু chemotherapy and then radiotherapy.
পরে যে আসল জার্নি, chemotherapy
তো সেগুলো সব জয় করলাম। আমি শুধু সেই জয়ের গল্প শুধু বলবো না, আমি বলতে চাই যে সবাই আমরা জিততে পারি, শুধু মনের জোর থাকতে হবে।
মনের জোর। অক্টোবর মাসব্যাপী পালিত হয় ব্রেস্ট ক্যান্সার সচেতনতার মাস হিসেবে। এই বছর প্রতিপাদ্য ছিল "Be strong and fight on", মানসিক সাহস, দৃঢ়তা ও লড়াইয়ের আহ্বান। এই উপলক্ষে 31শে অক্টোবর 2025 অনুষ্ঠিত হল বন্ধুর হাত ব্রেস্ট ক্যান্সার সাপোর্ট সোসাইটির 24তম বার্ষিক সম্মেলন। এটি আয়োজন করে সংগঠক, প্রতিষ্ঠাতা ও শল্য চিকিৎসক ডক্টর সৈয়দ হাসিনা আজম। তিনি একজন সম্মানিত ব্রেস্ট সার্জন হিসেবে দীর্ঘদিন ধরে ক্যান্সার আক্রান্তদের পাশে আছেন মানবিকতা আর চিকিৎসার হাত বাড়িয়ে।
প্রথম দিকে আমরা দেখতাম ভেরি অ্যাডভান্স কেস আসতো এবং তাদের যে কষ্ট এবং চিকিৎসা করাতে পারে না এবং শেষ পর্যন্ত তাকে ধুকে ধুকে মরতে হচ্ছে। এবং সেই কারণে আমরা চাচ্ছি যে প্রাথমিক পর্যায়ে কীভাবে রোগ নির্ণয় করা যায় এবং মানুষের মধ্যে সচেতনতা বাড়ানো। হাসিনা আজম, সে প্রায় 24 বছর যাবত এটা নিয়ে কাজ করছে এবং হাসিনাই একমাত্র সার্জন, সে আমার বন্ধু, শুধুমাত্র সে ব্রেস্ট সার্জারি করে। এই ঘটনা কিন্তু বাংলাদেশে আর নাই। সে কিন্তু খুবই হাইলি কোয়ালিফাইড এবং ডেডিকেটেড এবং ব্রেস্ট ক্যান্সার অপারেশনগুলো সাংঘাতিক সুন্দর। অপারেশনে যদি ভুল ত্রুটি হয় তাহলে কিন্তু সে সার্ভাইভ করে না, লোকালি রিকার করে যায়। আমি বলবো যে হাসিনা যেরকম ভালো অপারেশন করেন এবং সুন্দর একটা সংগঠন গড়ে তুলেছেন, এই ধরনের সংগঠন আসলে আরও হওয়া উচিত।
হচ্ছে আপনার জীবন সঙ্গী এই স্তন ক্যান্সারে আক্রান্ত ছিল, কিন্তু আপনি মানসিকভাবে সাপোর্ট দিয়ে এবং বুদ্ধিমত্তা দিয়ে আপনি ওনাকে ওভারকাম করেছেন, আল্লাহর রহমত ছিল। সেই জায়গা থেকে আপনার ছোট্ট একটি অভিজ্ঞতা যে কিভাবে আমরা আমাদের পরিবারের এই সদস্যগুলোর পাশে থাকতে পারি।
সব রকমের কমফর্ট দিবেন, আর আপনি কোন রকমের তাকে আশ্বাস দিবেন যে আল্লাহর রহমত আছে তোমার উপর, আমি আছি তোমার সাথে, পুরো দুনিয়াটা শেষ হয়ে যায়নি, এটা একটা পাসিং ফেজ এবং এটা অনেকের হয় এবং ওভারকাম করার এখন ওষুধ আছে, এক্সারসাইজ আছে, রহমত আছে, এগুলো সব মিলে যদি আপনি পালন করেন ইনশাল্লাহ বেরায় আসবে। ম্যালিগন্যান্ট টিউমার কিন্তু খুব ফাস্ট গ্রোয়িং। হ্যাঁ, এটা মানে আরও 2-3 মাস ডিলে করতে গেলে আরও খারাপ হতো। 3 দিন হাসিনা বলল, আমি বললাম আপনি কবে কাটতে চান? বললাম আমি শনিবারে কাটতে চাই। I said please go ahead. আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ।
সম্মেলনে ছিল ক্যান্সার জয়ীদের অভিজ্ঞতা, সচেতনতামূলক আলোচনা এবং মানসিকভাবে রোগীদের পাশে দাঁড়ানোর অঙ্গীকার। এই আয়োজন শুধু তথ্য নয়, সাহস, ভালোবাসা ও একে অপরের প্রতি সহমর্মিতার প্রতীক হয়ে রইল। ফারজানা মৃদুলা, অগ্রযাত্রা।